Hello, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে আজকে দেখো মোটামুটি 10:30 10:45 থেকে আজকে ব্লগটা শুরু করলাম। স্নান টান করে আমি হচ্ছে ঠাকুর বাসন ধুচ্ছি, পুজো করব। সকালবেলা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, বাড়ির কাজকর্ম। তারপর স্নান টান করে এখন ঠাকুর বাসন ধুয়ে নিচ্ছি, তারপর পুজো করবো। আর এই যে পূর্ব দিকে জানালা দিয়ে দেখো কীরকম রোদ আসছে, আর এই রোদটা বা কোনো লাইটের আলো যদি ক্যামেরার সামনে পড়ে না, তাহলে একটা ক্যামেরা মানে ছবিগুলো ঝাপসা হয়ে যায়। সেই জন্য জানালাটা বন্ধ করে দিলাম। তা করতে করতে দেখো আমার সমস্ত ঠাকুর বাসন ধোয়া হয়ে গেল। আমি পুজো টুজো করে একদম চলে এসেছি সোজা রুমে। আর স্নান টান করার পর আমি মাথাতে একটা শুকনো গামছা বেঁধে রাখি, একেই তো শীতকাল, তার উপর আবার চুলের জল, মানে বড় চুলের জল না অত তাড়াতাড়ি মোছা যায় না, কিন্তু গামছাটা দিয়ে বেঁধে রাখলে জলটা একটা শুষে নেয়। তো যাই হোক, এইটা অনেকেই করো, আমার মতো নিশ্চয়ই করো। আর শীতকাল মানে তো বুঝতেই পারছো, ময়শ্চারাইজার ক্রিম তো লাগাতেই হবে মাস্ট। আর আমি বিউটি টিপস অ্যান্ড কেয়ার চ্যানেলে তো এখন ভিডিও দিচ্ছি না, সেই কারণে আমার কিন্তু নিজের স্কিন কেয়ারও করা হচ্ছে না, আলাদা করে হয় না জানো তো। কোনো একটা কাজের মধ্যে যুক্ত থাকলে নিজের স্কিন কেয়ারটা যতটা হয়, আলাদাভাবে টাইম বের করে নিজের স্কিন কেয়ার করার গ্রাহ্যও থাকে না, আর একটা কী বলো তো সময় হয়েও ওঠে না। যাই হোক, আমি চেষ্টা করছি আবার বিউটি টিপস অ্যান্ড কেয়ার চ্যানেলে একটা দুটো করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করা, তার সাথে নিজের স্কিনটা কেয়ার করে নেওয়ার। তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরে দেখো আমি চলে এলাম, অনেকটা টাইম পরে রান্নাঘরে চলে এসেছি। আর আমি এখন তিন্নির জন্য ভাত বেটে নিচ্ছি। 12:45টার মতো বেজে গেছে এখন। শিয়া তো স্কুল গেছে, শিয়াকে তো তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম ওকে প্রাইমারি স্কুলে দিয়েছি, প্রাইমারি স্কুল তো 11টা থেকে হয়, ও ভাত খেয়ে গেছে স্কুল। আর তিন্নিকে আমি এইমাত্র খাওয়াবো, তিন্নির খাওয়া না হলে আমিও খেয়ে নেবো। আর তিন্নিকে এই যে দেখো হেঁকে রেখে আবার নিয়ে আসতে হলো, এতক্ষণ আমার পাশেই ছিল, হেঁকে রেখে নিয়ে এসে খাইয়ে নিয়ে দেখো মিস্ত্রি কাজ করছিল। দেয়াল আলমারির কাজ তো তোমাদেরকে বললাম হচ্ছে, কবে যে শেষ হবে সেটা আমি বলতে পারবো না। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো আমি শাড়ি টাড়ি পরে তিন্নিকে সঙ্গে নিয়ে দুজনে মায়ে মেয়েতে রেডি হয়ে যাচ্ছি আবারও মন্দিরে। zee বাংলা থেকে যে গেম শো খেলাটা প্রতি সপ্তাহে সপ্তাহে এখনও পর্যন্ত হচ্ছিলো, তো এই সপ্তাহেতেও এসেছে, আগে থেকে ফোন করে জানিয়ে দিয়েছিল। আর তিন্নি আজকে দুপুরে ঘুমালো না, ওই জন্য আজকে তিন্নিকে নিয়ে এসেছি। আর শিয়া তো আজকে বললাম তোমাদের স্কুলে আছে, তা নাহলে তোমরা শিয়াকেও দেখতে পেতে। আর আজকে এসেছে যে zee বাংলা থেকে গেম শোটা খেলা, আজকে তেমন কিছু হবে না। আজকে হচ্ছে ওরা ফোন করে বলে দিয়েছিল দুজনকে রেডি করে, দু তিনজনকে রেডি করে রাখতে, নাচের কিছু পারফরমেন্স দেখবে, তা থেকে ওরা একজনকে সিলেক্ট করবে। তো আজকে সেরকমই একটা কিছু হবে। তো এখানে এই যে আমাদের গ্রুপের লিডার, তো দুজনকে করা হয়েছিল, তো লিডাররা দেখো সবাইকে লাইন ধরে দাঁড় করিয়ে দিচ্ছে, নাচের একটা পারফরমেন্স হবে। তো যে পারবে সেই পারফরমেন্সের জন্য রেডি হয়ে থাকতে পারে।
কিন্তু সবাই তো আর নাচ জানে না, নাচ জানা ব্যক্তি হতে চায়। তো দেখো এরা দুজন হচ্ছে আমাদের পাড়ারই মেয়ে বা ননদ বলতে পারো। তো এরা ছোটো থেকে নাচ গান মোটামুটি সব করে, জানে টুকটাক। আর এদের বয়সও খুবই অল্প, এখন কলেজে এরকম পড়ছে আর কি। আর এদেরকে নাচের ক্ষেত্রে ভালোও লাগবে। তো দেখো দুজনে রেডি হয়ে নাচের পারফরমেন্স করেছে। তো একজনের আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে আর একজনেরটাও দেখাবো। আর গানগুলো দিইনি তার কারণ কি বলো তো, কপিরাইট চলে আসে, ওই জন্য তোমাদের মনে হচ্ছে হাত পা নাড়ছে। গান হচ্ছিলো তার মধ্যেই নেচেছে। কপিরাইট এলে কি বলো তো, চ্যানেলের যেমন ক্ষতি হয় ভিডিওরও ক্ষতি হয়, সেই জন্য আমি গানগুলো অফ করে দিলাম। আর জানো তো এরা দুজনে নাচের পারফরমেন্স করেছিল, দুজনের মধ্যে একজনকে তো বললাম সিলেক্ট করবে, তো এর নাচটাই ওদের বেশি পছন্দ হয়েছে, এর নাচটাকেই ওরা সিলেক্ট করেছে। তো এই নাচের সিলেকশান নিয়ে ওরা কি করবে সেটা আমি এখন বলতে পারবো না, কারণ সেটা তো আমি জানি না। শুধুমাত্র ফোন করে বলেছে যে এরকম একজনের নাচ পছন্দ হয়েছে, সেই ব্যক্তিটার নাম ওরা জানিয়ে দিয়েছে, এতটুকু। তো ওদের দুজনেরই নাচটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু ওদেরকে যেহেতু একজনকেই সিলেক্ট করতে হতো, সেই কারণেই ওরা হয়তো মানে বিচার বিবেচনা করে একজনকে সিলেক্ট করে একজনের নামটাই বলেছে। আমার তো দুজনের নাচই ভীষণ পছন্দ হয়েছে, আর ওরা তো ছোটো থেকে নাচ টাচ করে, ওদের কাছে এগুলো তো খুবই ইজি একটা ব্যাপার। তো যাই হোক, দুজনে নাচ টাচ হয়ে যাওয়ার পর বললাম তো আজকে কোনো গেম শো বা কিছু ছিল না। এখানে আবার কিছু কোশ্চেন জিজ্ঞাসা করছিলো, যেমন ধরো সিরিয়াল থেকে কোশ্চেন। আর সত্যি কথা বলতে আমি তো সিরিয়াল দেখিও না, তাই আমি কোনো কোশ্চেনের অ্যান্সার দিতে পারিনি। তাই যারা যারা সিরিয়াল দেখে কোশ্চেনের অ্যান্সার দিয়েছে। আর বেশিক্ষণ খেলাটা হয়নি আজকে। ওরা আজকে বলে দেবে যে কোথায় খেলা হবে, কোন দিন খেলা হবে, খেলাতে কী কী নিয়মকানুন থাকবে, সমস্ত কিছু বলে দেবে, সেটাই বলছে। যাই হোক, তোমরা একটু শুনতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর বাকিটা আমি বলছি।
প্রশ্নটা ঠিক হচ্ছে কি একটু ভেবে বলুন তো। ঠিক আছে, ক মাস টাইম দিয়েছিল? না, না,
11 মাস।
না, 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 কনফার্ম নয়, কনফার্ম নয়।
11 মাস।
নাচের পারফরমেন্স হয়ে যাওয়ার পর সিরিয়াল থেকে কিছু কোশ্চেন ধরছিল, কিন্তু আজকে এই কোশ্চেনের ওপর কোনো রকম খেলা ছিল না। ওরা হাতে সময় ছিল বলে এই কোশ্চেনগুলো ধরছিল। ওরা শুধুমাত্র আজকে নাচের পারফরমেন্স দেখার জন্যই এসেছিলো। ওরা এখনই জানাচ্ছে না কাকে সিলেক্ট করলো, কিন্তু ওরা হচ্ছে যে ফোন করে পরে জানিয়ে দেবে বা দিয়েছে। সাদা ড্রেস পরে যে আমার পাড়ার ননদটা আছে ওকেই সিলেক্ট করেছে, ওর নাচটা ওদের নাকি ভালো লেগেছে। তারপরেও দেখো ওদেরকে প্রাইজ দিয়েছে। দেখো প্রাইজ ছোটো হোক বা বড় হোক, যাই হোক না কেন, প্রাইজ পাওয়ার আনন্দ অনুভূতি মজাটা কিন্তু সত্যিই অন্যরকম, তাই না? তো ওরা দেখো ভীষণ খুশি। আর আমাদের দলের দুই দিদিভাই লিডার ছিল, তো ওদেরকেও একটা করে ছোটো ছোটো প্রাইজ দিয়েছে। আর ওরা আজকে বলে দিয়ে গেল ফাইনাল খেলাটা কবে হবে। ফাইনাল খেলা হবে সামনে 13 তারিখ, মানে শনিবার দিন হবে। আমাদের এখানে স্বয়ম্বর লজে হবে। প্রত্যেক পাড়া থেকে 100 জন করে মহিলার লিস্ট ওরা চেয়েছে। আমাদের পাড়া থেকে 100 জন মহিলার লিস্ট চলে গেছে। ফাইনাল খেলার জন্য পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে। টাটা।